নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। এই বছরের এই সিজনের কিন্তু প্রথমবার কুলের আচার তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব একদম সহজ পদ্ধতিতে। আর যেভাবে তৈরি করব সেভাবে যদি তৈরি করা যায় এক বছর ভালো থাকবে। আর এটা কিন্তু তৈরি করতে চিনি লাগবে না, দানা লাগবে না, গুড় লাগবে না। তো দানা, গুড়, চিনি ছাড়াই কিভাবে এই কুলের আচার তৈরি করি সেই রেসিপি আপনারা দেখবেন। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বানানোর জন্য মেন উপকরণ কুল লাগবে। এটা কিন্তু একটুখানি শুকনো আছে কুলটা, শুকনো কুলটাকে কিন্তু এইভাবে যে বোটাটা আছে এটা কিন্তু ছাড়িয়ে নেব। সবগুলো কুলেই পরিষ্কার করে একটু কিন্তু এইভাবে বোটাটা ছাড়িয়ে নেওয়ার পর পরিষ্কার জলে এটা কিন্তু ধুতে লাগবে। এটা যেহেতু গাছেই থাকে পরিষ্কার, কিন্তু তার সত্ত্বেও ওই শুকনো করার সময় অনেক কিন্তু ধুলাবালি থাকবে, তো অবশ্যই এটা পরিষ্কার করে ধুতে লাগবে। তাহলে কিন্তু কুলটা দেখুন কতটা পরিষ্কার হয়, একবার ধুলেই কিন্তু এনাফ, বেশি ধুতে লাগবে না। তো ধোয়ার পরে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে কিছুটা গোটা মানে যে মশলা হয় সেটা কিন্তু একটু ভাজতে লাগবে। ফার্স্টে দিয়ে দিলাম মৌরি আর পাঁচফোড়ন, এই দুইটা যে মশলা আছে সেটাই কিন্তু শুকনো খোলায় দুই তিন মিনিটের মতো এইভাবে ভাজবো। যখন ফাটবে তখন নামিয়ে নেব, বেশি ভাজলে আবার কিন্তু তেতো লাগতে পারে। তো সেই দিকে একটু লক্ষ্য রেখে এটা কিন্তু ভালোভাবে এটা ভাজতে লাগবে। আর এটার মশলাই মেন হচ্ছে মৌরি আর পাঁচফোড়ন। বাস এটা আমার রেডি। এটা আবার ঠান্ডা করে ভালোভাবে কিন্তু গুঁড়িয়ে নেব। তো ওটা এক সাইডে রাখার পর এই পাশে কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। আর আচার তৈরি করলে অবশ্যই সর্ষের তেলেই করতে লাগবে। এরপর শুকনো লঙ্কা বা এটা কিন্তু পাকা লঙ্কা সেটা দিয়ে দিলাম দুইটা ঝালের জন্য, হালকা ঝাল হলেই এনাফ। তারপর তেজপাতা, কালো জিরে আর দিয়ে দেব এটা কিন্তু কালো সর্ষে। যখন ফোড়নটা ভালোভাবে হবে এরপর দিয়ে দেব এই যে কুলটা আছে শুকনো কুল সেটা দিয়ে দেব। খুব ভালো করে কিন্তু নাড়িয়ে নেব। এরপর দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদ। হলুদটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। একটু কিন্তু হালকা আছে, এটা সময় নিয়ে একটু ভাজতে লাগবে। এরপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। এই টাইমে কিন্তু গ্যাসের আঁচটা একটুখানি লো করে খুব ভালো করে ভাজবো আর একটু সময় নিয়ে কিন্তু করব। কিছুক্ষণ পরে কিন্তু কুলটা কিছুটা ভাঙবে। এরপর এই যে গোটা যে মশলাটা আছে ভাজা সেটা কিন্তু শিলনোড়ায় আধ ভাঙা করে গুঁড়িয়ে নেব। বেশি একটা কিন্তু মিহি করতে যাবে না, একটু কিন্তু আধ ভাঙা থাকলে মুখে যখন পড়বে খেতে এটা কিন্তু ভীষণ সুন্দর হবে। তো যাই হোক, ওটা আমার রেডি। আর এই পাশে হালকা আছে কুলটাকেও ভালোভাবে ভাজতে লাগবে। আর কুলটা কিন্তু কিছুক্ষণ পরে কিছুটা ফাটবে দেখুন। এরপর দিয়ে দেব এটা কিন্তু জিরে পাউডার। জিরে পাউডার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, একটু ভাজা ভাজা করতে লাগবে।
এরপর দিয়ে দেবো এটা বাতাসা। যেহেতু চিনি নেই এইখানটায়, দানা গুড় ছাড়াই, তাই বাতাসা দিয়ে তৈরি করব। বেশ অনেকটাই দিয়ে দিলাম বাতাসা। বাতাসাটা কিন্তু গলার জন্য একটু অপেক্ষা করব আর হালকা হালকা কিন্তু এইভাবে নাড়িয়ে নেব। একটু সময় পর দেখা যাবে বাতাসাটা খুব সুন্দর গলবে। তাই এই টাইমে কিন্তু হালকা হাতে নাড়া লাগবে। আর কিছুটা কিন্তু কুল গোটা রাখবো আর কিছুটা কুল কিন্তু এটা কিন্তু ভাঙলেই বেশ ভালো লাগে, তাই গোটা কিছুটা আর কিছুটা ভাঙা কুল এইভাবেই তৈরি করব আচারটাকে। পুরোটাই ভাঙবো না আর পুরোটাই কিন্তু গোটাও রাখবো না। এরপর দিয়ে দেবো যে ভাজা যে ছিল মৌরি আর পাঁচফোড়ন, সেটা কিন্তু ভাজার পরে শিলনোড়ায় এটা কিন্তু ভালোভাবে গুঁড়িয়ে নেওয়ার পর সেটা দিয়ে দিলাম। দিয়ে আরও দুই তিন মিনিট ভালোভাবে নাড়িয়ে নিলেই কিন্তু রেডি। দেখুন আমার আচার একেবারেই রেডি। এরপর ঠান্ডা হওয়ার পরে দেখুন কতটা সুন্দর হয় বন্ধুরা। একবার হলো এইভাবে আচারটা বানিয়ে দেখুন, এক বছর ভালো থাকবে, কোনো ভিনিগারের প্রয়োজন পড়বে না, এমনিতেই খুব সুন্দর থাকবে। কালারটা দেখে হয়তো বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়। এটা ভাত হোক, রুটি হোক, পরোটা হোক, দারুণ লাগে। আর শুধু মুখে তো কোনো কথাই হবে না। এই সিজনে একবার হলো এইভাবে কুলের আচারটা বানিয়ে দেখুন, দারুণ লাগে খেতে। আর আচারটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে বয়ামে আপনারা এক বছরের মতো সংরক্ষণ করতে পারেন। তো আচারের রেসিপিটা এই সিজনে এইভাবে একবার ভিডিওটা দেখে বানিয়ে দেখুন, সারা বছর ভালো থাকবে, সারা বছর কিন্তু কুলের স্বাদ পাবেন আপনারা। যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।